আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো নিমকি। নিমকি বানানোর জন্যে এখানে আমি চিনি নিয়েছি, এখানে নিলাম আমি লবণ, এখানে নিলাম আমি খাবার সোডা,
এখানে নিলাম তেল, নিয়ে নিলাম আমি এখানে 3 কাপ ময়দা।
আপনারা চাইলে আটা দিয়ে করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম খাবার সোডা হাফ টেবিল চামচের চেয়ে কম। আর এখানে দিলাম আমি লবণ, আর দিলাম তেল। আমি হাফ কাপ তেল দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব। এই যে আমি মুষ্টি করে দেখেছি যে আমার এটা দলা পেকে গেছে, তার মানে আমার তেলটা পারফেক্ট হয়েছে। আর যদি দেখেন যে দলা পাকে না, তাহলে আর একটু তেল দিতে হবে। এখন আমি অল্প অল্প করে পানি দিব। পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব।
আপনারা চাইলে এখানে কালো জিরা দিতে পারেন। আমার বাচ্চারা কালো জিরা খায় না, তাই আমি কালো জিরা দিইনি।
যারা চিনি পছন্দ করেন না তারা দিবেন না, আর যারা পছন্দ করেন তারা সামান্য একটু চিনি দিবেন। চিনিটা দিলে
টেস্টটা ভালো আসে।
ঠিক এভাবে ডোটা তৈরি করতে হবে, বেশি শক্তও না নরমও না, এভাবে। এখন আমি উপরে দিয়ে সামান্য তেল দিয়ে তারপর আমি ঢেকে দিব 10 মিনিটের জন্যে। আপনারা চাইলে আধা ঘন্টা রাখতে পারেন। যে 10 মিনিট পর আমি ফিরে আসলাম, দেখুন কতটা সফট হয়েছে। এখন এই ডোটাকে আমি দুই ভাগ করব। দুই ভাগ করে এক ভাগ দিয়ে একটা রুটি বেলে নিব, পরে আবার আরেক ভাগকেও আমি এভাবে রুটি বেলে নিব। দিয়ে দিব আমি সামান্য তেল। এখন আমি দিয়ে দিব ময়দা।
এভাবে তেল আর ময়দা দেওয়ার কারণে কিন্তু আমার নিমকিটা একবারে ক্রিস্পি হবে। এই যে এভাবে আপনারাও দিবেন। এখন আমি একটা রোলের মতো করে নেব এইভাবে, এই টাইট করে।
এখন আমি টুকরো টুকরো করে কেটে নিব। আপনারা নিমকির সাইজটা যদি ছোট রাখেন তাহলে ছোট টুকরো দিবেন, আর যদি বড় রাখেন তাহলে আপনারা বড় টুকরো দিবেন। যে টুকরো করা হয়ে গেছে, এখন আমি সবগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিব। এখন আমি ছোট্ট একটা রুটি বেলে নিব। আর আপনারা অবশ্যই তেল দিয়ে রুটিটা বেলবেন না, এভাবে ময়দা দিয়ে রুটি বেলবেন, অথবা আটা দিয়ে বানালে আটা দিয়ে বেলবেন। এই যে আমার রুটিটা বেলা হয়ে গেছে। এভাবে বাজ দিবেন আপনারা, চেপে চেপে দিবেন, যেন যখন তেলে ভাজবেন তখন যেন জোড়া খুলে না যায়। এই যে ভালো করে চেপে দিবেন। রুটি যত পাতলা করবেন নিমকি তত সুন্দর হবে। এই যে ফুলে যেন না উঠে, জোড়া যেন খুলে না যায়, সেটার জন্য আমি কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিয়েছি। আপনারা চাইলে চাকু দিয়ে মাঝখান দিয়ে দুইটা ফালি করে দিতে পারেন। এই যে হয়ে গেছে আমার সবগুলো। এখন আমি ভেজে নিব। চুলার আঁচটা আপনারা কমিয়ে তারপরে নিমকিগুলো ভেজে নেবেন, তা না হলে কিন্তু উপরে লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু হবে না। একটু সময় নিয়ে ভেজে নেবেন। এই যে আমার নিমকিগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো ভেজে নিব। এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখুন। এখন একটা আমি ভেঙে দেখাবো আপনাদেরকে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।